আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আরো একটা সাকসেস কেস নিয়ে আসছি আপনাদের সামনে। এই সাকসেস কেসটি হচ্ছে গিয়ে পেশেন্ট আমার এখানে প্রথম আসছে হচ্ছে ৬/১১/২০২৪। আপনার নামটা যদি একটু বলতেন, পরিচয়টা যদি একটু।
আসসালামু আলাইকুম। আমি এমডি মাসুম হোসেন।
জি।
আমি বর্তমান পপুলার ফার্মাসিউটিক্যালে আছি কর্মরত।
আচ্ছা
আমার সমস্যা ছিল PLID। হ্যাঁ, এটা আমি স্যারের কাছে ভিডিও দেখে আসছি ৬/১১/২০২৪।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমি ১.৫ মাস যাবত চলতেছে। আমি 75% সুস্থ আছি ইনশাল্লাহ এই ওষুধ খাওয়ার পরে। এখন আসলে এটা আমাদের কাজ হচ্ছে ব্যায়াম হচ্ছে আগে আগে ব্যায়াম এবং মেডিসিন দুটো চলবে। আশা করি আমি ১ মাসে সুস্থ হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে আর কি।
এটা আপনার কনফিডেন্সের জায়গা থেকে আমরা ওনার এখানে বিস্তারিত রিপোর্টিং এর যে অবস্থানটা এটা লিখে রাখছি। ওনার লাম্বার 3-4 লেভেলে প্রবলেম ছিল এবং 4-5 লেভেলে প্রবলেম ছিল। তো আপনি কতদিন যাবত কষ্ট করতেছিলেন মাসুদ সাহেব?
আমি ৪ মাস আগে কষ্ট করছি আর কি। তো স্বাভাবিক ছিল।
আচ্ছা আচ্ছা।
লাস্টে যখন আপনার কাছে আসার আগে আমি এক ডাক্তার পরামর্শ নিতাম, আমার ১ মাস একটু অনেক কষ্ট ছিল।
হুম
তখন আমি আমার এটা মনে করছি ওইখানে থেরাপি দিছি।
হুম হুম।
থেরাপি দেওয়ার পর আসলে থেরাপি দেওয়া কোনো কাজ হয়নি। তারপর যখন ভিডিও দেখে আমি দেরি করি না, সাথে সাথে চলে আসি।
বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা
একদিনের সিদ্ধান্তে আমি চলে আসছি আপনার কাছে, ওই নারায়ণগঞ্জ থেকে আমার
আচ্ছা। যারা PLID সংক্রান্ত কষ্ট করতেছে দীর্ঘদিন যাবত, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আমাদের যে হোমিও ঔষধ এটার মাধ্যমে কাজ হয় কিনা এই জিনিসটা?
আমি 100% এটা বিশ্বাস, বুকে বিশ্বাস রাখতে হবে, হোমিওর উপর বিশ্বাস রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বিশ্বাস রেখে আপনি হোমিও চিকিৎসা করেন, আলহামদুলিল্লাহ আপনি সফলতা আসবেন ইনশাল্লাহ। আমার দৃঢ় বিশ্বাস, আমি সফলতা আসছি।
যাক,
কারণ যেহেতু 75% আমি সুস্থ আছি, হয়তো আর ১ মাস তো লাগবে। ১ মাস না, আর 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 ১৫ দিন বেশি লাগবে।
অলমোস্ট যদি আমরা ধরি আপনার ৬/১১/২০২৪, এই মাসের ৬/১১-তে গেছে হচ্ছে আপনার ১ মাস, এখন চলতেছে ১.৫ মাস, ১.৫ মাস চলতেছে।
জি, ১ মাস, ১.৫ মাস।
আপনি ১৫ দিন ১৫ দিন করে ওষুধ নিচ্ছেন আর কি।
জি, জি, ১৫ দিন ওষুধ খাচ্ছি।
হ্যাঁ, তো ১৫ দিন ১৫ দিন করে ওষুধ নিচ্ছেন। যেহেতু কাছাকাছি উনি আছে, আমার চেম্বারের খুবই কাছাকাছি থাকে, গাজীপুর ২৭-এ আছে উনি বর্তমানে। তো ওই হিসাবে ১৫ দিন ১৫ দিন করে ওষুধ নিছে উনি। মোটামুটি ১.৫ মাসের মাথায় ওনার নিজের মুখে আমরা শুনতে পেলাম যে উনি 75% ইনশাল্লাহ সুস্থ আছে। তো যারা আসলে PLID সংক্রান্ত রোগে ভুগতেছেন তাদেরকে আসলে আমাদের পক্ষ থেকে জানানো যে অন্ততপক্ষে একবার আপনি হোমিও চিকিৎসা নিয়ে দেখতে পারেন, তাই তো?
জি, জি, ইনশাল্লাহ।
অপারেশন যারা সিদ্ধান্ত নিচ্ছেন যে করে ফেলবেন, করে ফেলতে পারেন, সমস্যা নাই। কিন্তু অপারেশনের আগে হ্যাঁ, একবার অন্ততপক্ষে হোমিও চিকিৎসা নিয়ে দেখতে পারেন।
একবার বাবা দরকার।
এটার জন্য আমরা আসলে ভিডিওটা করা। মাসুদ সাহেবকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে স্বাভাবিকভাবে সুস্থ হয়ে কর্মজীবনে ফিরে যেতে পারে। উনি কর্ম করতেছে অলরেডি, তারপরেও যাতে আরো ভালোভাবে কাজকর্ম করতে পারে। সবার কাছে আন্তরিকভাবে দোয়া প্রত্যাশী আমরা। আসসালামু আলাইকুম।